নমস্কার। আজকের অনুষ্ঠানের বিষয়টা, আমরা তো প্রত্যেকে বাড়িতে থাকি, আমাদের অনেকের ভালো ভালো বাড়ি আছে, অনেকের খুব ভালো বাড়ি হয়নি, অনেকে ভাড়া বাড়িতে থাকেন, এরকম ব্যাপারটা হয়। আমরা প্রত্যেকেই কোনো না কোনো বাড়িতে থাকি, আমরা কেউ গাছতলায় থাকি না, খোলা আকাশের নিচে থাকি না, অন্তত রাত্রেবেলাটা। তো প্রত্যেকেরই যেহেতু বাড়ি ঘর দুয়ার আছে, তো অনেকেই দেখবেন বলেন, এটা আপনাদের কথা, বাস্তবে সেটা খুব প্রমাণ পাই যে বাড়িতে বা বাস্তুতে নেগেটিভ এনার্জি, এই বাড়িতে বা বাস্তুতে নেগেটিভ এনার্জি বিষয়টা দেখবেন আজকের দিনে দাঁড়িয়ে প্রায় মানুষের মুখে মুখে প্রচার হয়ে গেছে বা ছড়িয়ে গেছে। তাহলে নেগেটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি ব্যাপারটা হচ্ছে পজিটিভ এনার্জির বিপরীত, অর্থাৎ শুভ ক্রিয়া, শুভ শক্তি, এই শুভ শক্তির বিপরীত নেগেটিভ এনার্জি, অশুভ শক্তি। কিন্তু বিষয়টা হচ্ছে অশুভ শক্তিকে চোখে দেখা যায় না, আবার শুভ শক্তিকেও চোখে দেখা যায় না বাস্তব। আমার এই প্রোগ্রামটা শুনে অনেকে গায়ের জোরে বলবেন কি এসব উল্টোপাল্টা, নেগেটিভ এনার্জি আবার কি, এগুলো আজকের বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে মানে না, অনেক ঠেলায় পড়লে মানে। অনেকের বক্তব্য যেটা চোখে দেখা যায় না সেটাকে বিশ্বাস করি না, একদম মুখের ওপর বলে দেবে যেটা চোখে দেখা যায় না সেটাকে বিশ্বাস করি না। যে ব্যক্তিটা বলেন সে ব্যক্তিটাকে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট মূর্খ। আজকের বিজ্ঞানের যুগে দাঁড়িয়েও সে ব্যক্তিটা মূর্খ, তার কারণ গন্ধকে চোখে দেখা যায় না, অনুভব করা যায়। আপনার বাড়ির পাশেই, জানলার পাশেই অন্যের জায়গায় একটা দুর্গন্ধযুক্ত কিছু রাখা আছে, আপনার জানলা দিয়ে সেন্টটা বা স্মেলটা ঢুকছে, আপনার ঘরে কিচ্ছু খারাপ কিছু নেই, কিন্তু দুর্গন্ধে ঘরটা ভরে যাচ্ছে। আপনি গন্ধটা চোখে দেখতে পাচ্ছেন? আপনার নাক আছে, নাক দিয়ে অনুভব করতে পারছেন যে একটা বাজে বা পচা গন্ধ বেরোচ্ছে। ঠিক সেরকম নেগেটিভ এনার্জি চোখে দেখা যায় না, অনুভব করা যায়, হান্ড্রেড পার্সেন্ট অনুভব করা যায়। আজকে বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে বহু বিজ্ঞানের স্টুডেন্ট রাত্রেবেলা বলুন একা একা নির্জন জায়গায় যেতে, বহু বিজ্ঞানের স্টুডেন্ট বলবে যাব না, ভয় লাগছে। কিসের ভয়? অজানা ভয়। সে নিজেও জানে না কিসের ভয়। সেই বিজ্ঞানের স্টুডেন্টটাই বলবে আমি ওখানে একা যেতে পারবো না, আমার সাহস নেই। কেন? সে তো বিজ্ঞানের স্টুডেন্ট, সে তো কিছু মানে না, কেন পারছে না যেতে? তার মানে তারও মনের কোনো একটা জায়গায় রয়েছে নেগেটিভ এনার্জি। সে জানে আমার যাওয়াটা ঠিক হবে না, সে জানে আমার যাওয়াটা উচিত হবে না। তাহলে নেগেটিভ এনার্জি যদি কারো বাড়িতে থাকে, প্রথম কথা বাড়ির উন্নতির ক্ষেত্রে ডিস্টার্ব করে, বাড়ির সদস্যদের শারীরিকভাবে ডিস্টার্বের শিকার হতে হয়, আর্থিকভাবে বিধ্বস্ততা চলে আসে, ধার দেনা ঋণ বোঝা এগুলোর মাত্রা বেড়ে যায়। যারা নেগেটিভ এনার্জির উপর ভর করে চলে তাদের ক্ষেত্রেও দেখবেন তাদের শারীরিক দিক ভালো যায় না, তাদেরও জীবনে সুখ শান্তি থাকে না। নেগেটিভ এনার্জির অনেক ক্লাসিফিকেশন রয়েছে। সেটা হতে পারে ম্যানমেড, মানুষের তৈরি, সেটা হতে পারে একদম বাস্তুগত বা গৃহগত, সেটা হতে পারে আপনি এমন কিছু করেছেন যার ফলে নেগেটিভ এনার্জির প্রকোপ বা প্রভাব আপনার বাড়িতে বা বাস্তুতে বেড়ে গেছে। এমন হতে পারে আপনি ভুল সিস্টেমে বাস্তু নির্মাণ করেছেন বা যে বাড়িটা কিনেছেন বা যে ফ্ল্যাটটা কিনেছেন সেটা ভুল দিকে অনেক কিছু রয়েছে। কারণ আপনি অনেক বড়, অনেক ক্ষমতাবান, কিন্তু আপনি প্রকৃতির থেকে বড় নয়, আপনি প্রকৃতির থেকে বেশি ক্ষমতাবান নন। প্রকৃতির কাছে আপনাকে হার মানতে হবে, আজ হোক, দশ বছর পর হোক, পঞ্চাশ বছর পরে হোক, প্রকৃতি এখানে শের। তাহলে প্রকৃতির সিস্টেমের বাইরে গিয়ে আপনি কিছু করতে পারবেন না। আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি যে যে দিকগুলো আমি বললাম, যদি কোনোটা থাকে তাহলে ভাববেন আপনার বাড়িতে অবশ্যই নেগেটিভ এনার্জির প্রভাব বাড়ছে। যেমন আমি একটা খুব সিম্পল একটা এক্সাম্পল দিই। আপনার আপনি যে ঘরটায় থাকেন সেই ঘরটা আপনি রাত্রেবেলা শুচ্ছেন, সকালবেলা যখন আপনি ঘর থেকে বেরোচ্ছেন ঘরটার দরজা জানলা সবকিছু বন্ধ। আবার আপনি রাত্রি নটা দশটার সময় ফিরছেন, তখন এসে দরজাটা খুলছেন। যখনই আপনি ঘরটায় ঢুকলেন তখনই ঘরটা একটা ভ্যাবসা, ঘরটায় যেন মনে হচ্ছে কিছু একটা ডিস্টার্ব। এটা তো বাস্তব, মনেই হবে, প্রত্যেকের মনে হবে। অর্থাৎ ঘরের ভেতর দিয়ে প্রকৃতির হাওয়া বাতাস আলো চলাচল করেনি, তাই ঘরটা গুমোট। কিন্তু পাশের যে ঘরটা দরজা জানলা সব খোলা আছে সারাদিন, সে ঘরটায় যান, আপনার মনটা ফ্রেশ হবে, মনটা আনন্দ আসবে। কিন্তু আপনার ঘরে সেটা নেই, ওটাও তো নেগেটিভ এনার্জি। যেখানে পায়খানা বাথরুম করার নয় সেখানে করেছেন, নেগেটিভ এনার্জি। যেখানে জলের জায়গা নয় সেখান থেকে আপনি জল তুলছেন বা জল রাখছেন, নেগেটিভ এনার্জি। যেখানে আপনার আলো বা প্রদীপ জ্বালানোর কথা নয় সেখানে আপনি প্রত্যেক দিন আলো বা প্রদীপ হচ্ছে জ্বালাচ্ছেন, নেগেটিভ এনার্জি। যেখানে ওভারহেড ট্যাঙ্ক রাখার কথা নয় সেখানে রাখছেন, প্রত্যেক দিন জল উঠছে, প্রত্যেক দিন জল নামছে, নেগেটিভ এনার্জি। যে দিকে আপনার মাথা দিয়ে শোয়ার কথা ঠিক তার বিপরীত দিকে মাথা দিয়ে শুচ্ছেন। এক্সাম্পল, উত্তর দিক আর দক্ষিণ দিক, দক্ষিণ দিকে মাথা দিয়ে শোয়া শুভ, উত্তর দিকে মাথা দিয়ে শোয়া অশুভ। কেন? প্রকৃতির সিস্টেমে আপনার শরীরটা ডিস্টার্ব হতে বাধ্য উত্তর দিকে মাথা দিয়ে শুলে।
তাহলে নেগেটিভ এনার্জির অনেক রকম ক্লাসিফিকেশন আছে। যদি আপনার বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাব বেড়ে যায়, তাহলে খুব সুন্দর খুব ছোট্ট একটা গুপ্তক্রিয়া বলছি, পয়সা খরচ করতে হয় না গুপ্তক্রিয়াটার জন্য, শুধু একটু জোগাড় করতে হয়। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের বুকে গরু বা গাভীর অভাব নেই। গোমূত্র কিছুটা পরিমাণ সংগ্রহ করে নিন যে কোনো অমাবস্যা বা যে কোনো শনিবার। অমাবস্যা কেন বললাম? প্রকৃতির সিস্টেমে অমাবস্যাকে, অমাবস্যার দিন অর্থাৎ রাত্রেবেলা চাঁদকে দেখা যায়? দেখা যায় না। পূর্ণিমায় কেন দেখা যায়? আপনি তো বিজ্ঞানের স্টুডেন্ট। তাহলে অমাবস্যাটা বিশেষ যোগ, পূর্ণিমাও বিশেষ যোগ। পূর্ণিমায় চাঁদ আকাশে একদম গোল থালার মতো, অমাবস্যায় নেই, অদৃশ্য। অমাবস্যার রাত মহানিশা। তাহলে অমাবস্যার যোগে, রাত্রেবেলা বলছি না, অমাবস্যার যোগে কিছুটা গোমূত্র সংগ্রহ করুন, অথবা যে কোনো শনিবার কিছুটা গোমূত্র সংগ্রহ করুন, করে আপনি আপনার সারাটা বাড়িতে অল্প অল্প করে ছিটিয়ে দিন। দেখুন আপনার বাড়ির নেগেটিভ এনার্জি অনেক হালকা হয়ে যাবে, আপনার বাড়িতে পজিটিভ এনার্জি আপনি বুঝতে পারবেন। এবং যদি সেটা বেশ কয়েকবার করতে পারেন তাহলে তো খুব ভালো, যদি বছরে দু চারবার করেন তাহলে ভালো। খুব ছোট্ট গুপ্তক্রিয়া বললাম, কাজটা করুন, অবশ্যই ভালো ফল পাবেন, নেগেটিভ এনার্জি হাত থেকে বাঁচতে পারবেন, আপনার বাড়িতে পজিটিভ এনার্জি দিন দিন বৃদ্ধি পাবে। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।